ইকিগাই কীভাবে অনুশীলন করবেন? এখন অনুশীলনের অনেক রকম আছে। আমি পার্সোনালি ইকিগাই প্র্যাকটিস করতে গিয়ে আমি যে অনুশীলনটা করি সেই অনুশীলনটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই জানেন জাপানিরা দীর্ঘজীবী জাতি, এবং আমাদের বাংলাদেশে তো ধরেন বৃদ্ধ হয়ে গেলে বেশি বাঁচতে চায় না, সেজন্য উদ্গ্রীব থাকি। আর জাপানিরা উদ্গ্রীব থাকে কেন মরে না। বত্যক্তিগত জীবনে দীর্ঘায়ু লাভের মূল ভিত্তি, কারণ individual is the center of the reality, individual is the center of the world, individual is the center of the life. যখন ব্যক্তি নিজে ভালো হয়ে যায় তাহলে তার কিন্তু সমস্ত সম্ভাবনা, সমস্ত কিছু কিন্তু খুলে যায়। জাপানিদের মতো দীর্ঘজীবী হতে গেলে আপনাকে প্রথমেই করতে হবে যে বর্তমানে থাকতে হবে। যখন বর্তমানে থাকবেন আপনি, আপনি বর্তমানে যে প্রত্যেকটা সুযোগ, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ইফোর্টকে কিন্তু পারফেক্টভাবে করবেন। একটা প্রভাব আছে যে past is history, future is mystery, present is gift. আপনার যদি ইংরেজি শব্দটা কিন্তু অ্যানালাইজ করেন তাহলে কিন্তু আরেকটা সুন্দর ডেফিনেশন পাবেন। প্রেজেন্ট মানে কি? বর্তমানকাল। প্রেজেন্ট মানে কিন্তু উপহার। যখন মানুষ বর্তমানকে প্রপারলি ইউজ করে তখন তার জীবনটা কিন্তু উপহার হয়ে যায়, সুখী সুন্দর হয়ে যায়। কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু আমরা প্রেজেন্টকে প্রেজেন্ট হিসাবে ইউজ করি না, যার ফলে আমাদের জীবন কিন্তু উপহার হয় না। প্রেজেন্টকে প্রপারলি ইউজ করি না, সেজন্য আমাদের জীবন কিন্তু সুখী সুন্দর হয় না, উপহার হয় না। যখনই আমরা বর্তমানকে প্রপারলি ইউজ করব তখন আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যাবে। First is first. যখন আপনি ইকিগাই নিজে আবিষ্কার করবেন এবং ইকিগাইয়ের মধ্যে চলবেন, তখন কিন্তু আপনি অন্য অন্য কাজে যুক্ত হওয়ার আগে আপনার যে ইকিগাই রিলেটেড কাজ সেগুলি কিন্তু ফার্স্টলি করবেন। সেই জন্য ফার্স্ট is first identify করা এবং পরিকল্পনা মাফিক সেটাকে কাজ করা, এবং অতিরিক্ত কঠিন কাজে হাত না দেওয়া। যে মানুষের মন তো অস্থির, যখনই একজনের সাকসেস দেখে, যখনই একটা নতুন কিছু দেখে, তখন শেখার জন্য উদ্গ্রীব হয়ে যায়। এবং এমন সব কঠিন জিনিস যেটা সে আর শেখা সম্ভব না। বিশেষ করে এই ইন্টারনেট টেকনোলজিতে, এই ডিজিটাল এজে আমরা অনেক ধরনের কাজকে চ্যালেঞ্জ হিসাবে নিই। চ্যালেঞ্জ হিসাবে নেওয়া খারাপ না, কিন্তু যে কাজটা আপনার ইকিগাই থেকে আপনাকে সরিয়ে দিবে সেটাকে মনে করেন লোভে আক্রান্ত হয়ে বা পরিচিত হয়ে বা হিংসায় আক্রান্ত হয়ে বা মানে যেভাবেই হোক না কেন আবেগে আবেতার আবেগতাড়িত হয়ে যদি আমরা সেটাতে যুক্ত হয়ে যাই তাহলে কিন্তু আমাদের জীবন কষ্টময় হয়। সেই জন্য আমাদেরকে মূল যে জিনিসটা হলো যে অবজেক্টিভলি বিষয়টা চিন্তা করা। মনে করেন যে আজকে আমি জিওলজিস্ট, তারপর তো মাল্টিমিডিয়া ডিজাইনার হলাম, এখন যদি হঠাৎ করে আমি চিন্তা করি আমি ডাক্তার হব, হ্যাঁ, ডাক্তার হওয়া সম্ভব, কিন্তু অলরেডি কিন্তু পঁচিশ বছর পার হয়ে গেছে, ত্রিশ বছর পার হয়ে গেছে। এখন যদি আবার ডাক্তার হই তাহলে কিন্তু নতুন করে রিপোর্ট তৈরি করতে হবে, এটা আমার জন্য খুব কঠিন হবে, তাই না? সেজন্য কঠিন কাজে হাত না দেওয়া। আরেকটা হলো সুপিরিয়রিটি কমপ্লেক্সে বা ইনফিরিয়রিটি কমপ্লেক্সে না ভোগা। সুপিরিয়রিটি কমপ্লেক্স ভোগা, অনেক মানুষ ধরেন যে যা না তা শো করে, বিশেষ করে আমরা যদি আমাদের সোশ্যাল মিডিয়া, ফেসবুকে বা অন্যান্য মিডিয়াতে দেখি, তাহলে দেখবেন যে আমাদের জীবন সুপিরিয়রিটির ভর্তি। যখন একটা কিছু বলে ফেলবেন তখন কিন্তু আপনার কমিটমেন্ট হয়ে যাবে, তখন লজ্জাই হোক যে কারণেই হোক না কেন আপনি নিজে কিন্তু গুটিয়ে নেবেন। আপনি যা না তা শো করার ফলে এক ধরনের ফলের নেচারে আক্রান্ত হবেন। পাশাপাশি কিন্তু আরেকটা জিনিস ঘটে সুপিরিয়রিটি কমপ্লেক্সে থাকলে, সেটা হলো অন্যকে ছোটো করার একটা মানসিকতা গ্রো আপ করে, এবং সুপিরিয়রিটি কমপ্লেক্সের মানুষ কিন্তু অহংকারী হয়। অহংকারী হলে তো আমরা জানেন কী ধরনের ঘটনা হয়, সেটা নিয়ে আমি আলোচনা করবো না, গত অনেক ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করেছি, এখন বিস্তারিত আলোচনা করবো। শুধু কথা হলো যে সুপিরিয়রিটি বা ইনফিরিয়রিটি কমপ্লেক্সে না ভোগা, সুখী সুন্দর জীবনযাপন করার জন্য ইকিগাই চলার মতো জন্য এটা দরকার। এটা একেবারেই সুন্দর একটা টেকনিক রয়েছে যে I am okay, you are okay, এই থিওরিটা যদি আমরা ফলো করি তাহলে আমরা সুপিরিয়রিটি বা ইনফিরিয়রিটি কমপ্লেক্স ওভারকাম করতে পারি। প্রতিটা মুহূর্তে ঠিকঠাক মতো চলছে, এটা যদি আপনি মনের মধ্যে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনার ইকিগাই থেকে আপনি সরবেন না। যখনই মনে ঠিকঠাক চলছে না তখনই কিন্তু আপনার মন এদিক ওদিক চলে যাবে, অস্থির হয়ে যাবে, এই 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 উদ্দেশ্য থেকে ওই উদ্দেশ্যে, ওই উদ্দেশ্য থেকে এই কাজ থেকে ওই কাজ, বিভিন্ন ধরনের কাজে যুক্ত হয়ে যাবেন, অস্থির হয়ে যাবেন। তখন কিন্তু আপনার ইকিগাই থেকে সরে যাবেন এবং আপনি সুখী সুন্দর জীবনযাপন হতে করতে পারবেন না কাজ করার পরেও। সেই জন্য প্রতিটা মুহূর্ত আমার আয়ত্তের ভিতর আছে এবং আমি ঠিকঠাক মতো চলতেছে, এটা কি মনে করা, কি ঘটতেছে সেটা মুখ্য না, আপনি বাস্তবতাটাকে কিভাবে গ্রহণ করছেন সেটা হলো মুখ্য। একটা নেগেটিভ কাজ যেটা আপনার স্বার্থ বা আপনার সফলতার বাইরেও যায়, সেটাকে যদি আপনি সাবজেক্টিভলি না দেখে অবজেক্টিভলি দেখেন তাহলে কিন্তু এর বাস্তবতা কিন্তু চেঞ্জ হয়ে যায় এবং আপনার মানসিকতার ভিতরেও কিন্তু সেই ধরনেরই এফেক্ট ফেলে। সেই জন্য এই জিনিসটা নিয়ে খুবই সজাগ, সচেতন ও সতর্ক থাকা আমাদের একান্ত। যে কাজটা আমি করতে পারি সেদিকে মন না দেওয়া, যে কাজটা আমি করি, যে কাজটাতে আমার রোজগার হয়, যে কাজটাকে করা দরকার, এই যে ইকিগাইয়ের যে চারটা সূত্র সেটাকে ফলো করে ইকিগাই আবিষ্কার করার পরে সর্বশেষ হলো যে কাজটা আমি করি সেটা দিকে মন দেওয়া।
এবং সঠিক খাদ্য অভ্যাস চর্চা করা, শরীর চর্চা করা, মেডিটেশন করা এবং যারা ধর্ম বিশ্বাস করেন তারা প্রে করা, এই তিনটা কাজ অবশ্যই করা দরকার। কারণ কি আপনার বডি, আপনার মন বা আত্মা হলো মুখ্য। এটাই আপনার আইতে, এই এই জিনিসটা যদি না থাকে, এই শরীরটা যদি না থাকে, আপনার ধন দৌলত, টাকা পয়সা, মান কোনো কিছুরই কিন্তু মূল্য নাই। সেই জন্য এই বডিটাকে টেক কেয়ার করতে হয়। সেই জন্য প্রথম কথা হলো শরীরকে ঠিক রাখার জন্য সুষম খাবার, পরিমাণ মতো খাবার এবং সঠিকভাবে নিজেকে আরামায়েশে থাকার জন্য সেই কলাকৌশলগুলো রপ্ত করা। দ্বিতীয়ত হলো শরীরটাকে সুস্থ রাখার জন্য ব্যায়াম করা, বিশেষ করে শরীরে যে জয়েন্টগুলো আছে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, সেগুলোকে সচল রাখার জন্য আমাদেরকে অবশ্যই যোগা বা ব্যায়াম করতে হয়। মনটারও কিন্তু একটা বডি আছে, মনের বডি ঠিক রাখার জন্য আমাদেরকে নিয়মিত প্রকৃতির সান্নিধ্যে থাকা, পাশাপাশি মেডিটেশন করা, ধ্যান করা। ধ্যানটাকে অনেকেই ধর্মীয় মনে করে, ধ্যান আসলে তা না, কিন্তু ধ্যান হলো মনের ব্যায়াম, মনের চর্চা, মনকে সুস্থ সঠিক রাখার জন্য। আবার যারা ধর্ম বিশ্বাস করে তার আত্মা থ্যাঙ্কসফুল লাইফ, প্রেয়ারফুল লাইফ করার জন্য, মানে আত্মাকে লাভ করার জন্য নিজেকে সমর্পণ করা, অন্যের প্রতি সমর্পণ করা, প্রকৃতির প্রতি সমর্পণ করা এবং স্রষ্টার প্রতি নিজেকে সমর্পণ করা। যখনই আপনি নীরবতা পালন করবেন তখন হলো আপনার লাইফ মেডিটেটিভ লাইফ হবে। এটা হলো সবচেয়ে বড় প্রে, সবচেয়ে বড় মেডিটেশন। আরেকটা সুন্দর জিনিস হলো যে যখন আপনি কানেক্টেড হয়ে যাবেন নেচারের সঙ্গে, গডের সঙ্গে, তখন আপনার প্রতিটা কাজ, প্রতিটা কথা, প্রতিটা মোটিভেশন হয়ে যাবে প্রে। এবং রুটিন মাফিক, পরিকল্পনা মাফিক জীবনযাপন করা, কোনটার পরে কোনটা করবেন সেটা কি করা, এবং প্রতিদিনই আপনার একেবারেই ফিজিক্যাল বন্ধুদের সঙ্গে দিনের কিছুটা সময় সময় দেওয়া, দেখা করা, আলাপ করা, এক্সচেঞ্জ করা। কিন্তু আধুনিক যুগে তো আমরা বন্ধুদের সঙ্গে এক বছর দুই বছর দেখা করি না, ইন্টারনেটেই মেসেঞ্জারে টকিং করে কাজ করি। সেটা যত ভার্চুয়ালি আমাদের কাছাকাছি রিলেশনশিপ হোক না কেন, ফিজিক্যাল রিলেশনশিপের মতো সুখ শান্তি বা এক্সচেঞ্জ কখনোই সম্ভব না। সেই জন্য ফিজিক্যাল কমিউনিকেশনে জোর দেওয়া। অপূর্ণতাই জীবনের এবং প্রকৃতির ধর্ম। যেমন জাপানিরা মনে করে সুন্দর করে একটা প্লেট বানাইছে, হঠাৎ করে একটু ফাটা, হঠাৎ করে একটু ভঙ্গুর করে রাখছে, এটাই একটা ডিজাইন। আমরা জেন আর্টগুলো যদি আপনি দেখেন, জেন স্টাইলগুলি দেখেন, জাপানি স্টাইলগুলি দেখবেন, ইচ্ছে করে কিন্তু অপূর্ণ করে রাখা হয় এবং ওটাতে একটা শিল্প তৈরি হয়। আপনি যদি লক্ষ্য করেন জাপানিদের অধিকাংশ বড় বড় জিনিসগুলিতে এরকমভাবে করা হয়। অপূর্ণতাই হলো সৃজনশীলতা, অপূর্ণতাই হলো জীবন। কিন্তু যখনই আপনি অপূর্ণকে অপূর্ণ অপূর্ণতাকে গ্রহণ করে নেবেন, তখন কিন্তু আপনার টেনশন কমে যাবে। অনেক মানুষ কি বসে থাকে, বসে থাকবেন না। অবসর বলতে কোনো শব্দ নাই জীবনে। যদি আপনি গানও শুনেন, সেটাকে আপনি কাজ হিসাবে নেবেন, একটা অংশ, মানে আপনার জীবনের অংশ হিসেবে, তখন কিন্তু এটা থেকে এনজয় পাবেন। আর যখন অলসতা, বাংলায় যেটাকে কুই দেয়া, কুই দেয়া মানে কি কাজ করতে চায় না, দায়িত্ব থেকে অবহেলা করতে চায়, সেটাকে আবার তোমার সিরিয়াস সিরিয়াস হওয়া দরকার নাই। প্রতিটা মুহূর্তকে এনজয় করাই হলো, এটাও একটা কাজ। আপনাকে যদি নিজেকে সবসময় প্রিপেয়ার করে রাখেন, প্রফুল্ল করে রাখেন, তখন সেটাই কিন্তু কাজ। কাজ হিসাবে সব কিছুকে নেওয়া। এবং জীবনের ধর্মই হলো কর্ম। এই যদি আমরা যদি আমেরিকা, সিডনি, তারপর জাপান এবং ওকিনাওয়ার সঙ্গে তুলনা করি, তাহলে বুঝতে পারবো যে ওকিনাওয়ার বয়স কিন্তু দিন দিন বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে। এবং জাপানে একটা সোশ্যাল প্রবলেম হয়ে গেছে এখন, যে দীর্ঘজীবী মানুষের বা বৃদ্ধ মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং ইয়াংদের সংখ্যা কমে যাচ্ছে। ইয়াংদের সংখ্যা কমে যাওয়ার একটা কারণ আছে, সেটা আমি পরে আরেকটা ভিডিওতে আলোচনা করব। মোট কথা হলো ইয়াংরা এখন বিয়ে করতে চায় না এবং ইয়াংরা এখন বাচ্চা নিতে চায় না, সেজন্য ইয়াংয়ের সংখ্যা কমতেছে। আবার এদিক দিয়ে বয়স্করা মৃত্যুবরণ করতে করে না, বয়স মানে একশো বছর কাছাকাছি অধিকাংশ মানুষের হয়ে যাচ্ছে, যেন বয়সের সংখ্যা বাড়ছে। এখন জাপানে কিন্তু পপুলেশনের প্রবলেমটা কিন্তু খুবই সিভিয়ার হয়ে গেছে। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো যখনই আপনি ইকিগাই মতে চলবেন, নিজের ইকিগাই মতে চলবেন, প্রকৃতি কেন্দ্রিক জীবনযাপন করবেন, সঠিক খাদ্য খাবেন, তখন কিন্তু আপনার বয়স দিন দিন বাড়তেই থাকবে।